নিজের কাজ ভালোবাসলে কখনোই তা ক্লান্তিকর মনে হবে না। যে কোনো সমস্যার সমাধান থাকা প্রয়োজন, তবে প্রথমে সমস্যা চিহ্নিত করতে হবে। সফলতা একদিন আসবে, তবে তার জন্য অনেক কষ্ট করতে হবে। জীবনে প্রত্যেকটি মুহূর্তকে কাজে লাগাও, কারণ সময় একবার চলে গেলে ফিরে আসে না। কঠিন কাজই সবচেয়ে বড় সফলতার দিকে নিয়ে যায়। নিজের প্রতি বিশ্বাস রাখো, পৃথিবী তোমার পথ দেখাবে। একটি কাজ ভালোভাবে করতে শিখলে অন্য কাজ সহজ হয়ে যায়। সুখী হতে হলে নিজের কাজকে ভালোবাসতে হবে। জীবনে খুশি থাকতে হলে তোমাকে নিজের শখ এবং কাজকে প্রাধান্য দিতে হবে। সবচেয়ে বড় শিক্ষক হলো জীবন নিজেই। ধৈর্য রাখো, কারণ তোমার পরিশ্রম একদিন মূল্যবান হবে। পরিশ্রমের কোনো বিকল্প নেই। যতটুকু পরিশ্রম করবে ততটুকু ফল পাবে। বিশ্বাস রাখো, সফলতা তোমারই হবে যদি তুমি কাজ করতে থাকো। জীবন থেমে থাকে না, তাই তোমাকেও এগিয়ে যেতে হবে। নিজের উন্নতির জন্য সঠিক পরিকল্পনা গ্রহণ করো এবং তা অনুসরণ করো। আজকের কঠিন সময় আগামীকালের সফলতার ভিত্তি হবে। কখনো ভয় পেও না, কারণ সাহসী মানুষই জীবনে সফলতা অর্জন করে। নিজের ভুল থেকে শিক্ষা নাও, কারণ সাফল্য তার মধ্যেই লুকানো থাকে। কোনো কাজ ছোট বা বড় নয়, কাজটি যতটা ভালোভাবে করা হবে ততটাই গুরুত্বপূর্ণ। নিজের লক্ষ্য সম্পর্কে সজাগ থাকো, তা তোমাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। সফলতার জন্য প্রথমে নিজের দক্ষতা এবং পরিশ্রমে বিশ্বাস রাখতে হবে। যত বেশি চেষ্টা করবে তত বেশি সফলতা পাবে। নিজের প্রতিভা এবং পরিশ্রম একদিন তোমাকে সফল করবে। অধ্যবসায় এবং ইচ্ছাশক্তি সফলতার মূল চাবিকাঠি। কোনো কাজে সফল হতে হলে প্রথমে নিজের আত্মবিশ্বাস থাকতে হবে। তুমি যদি নিজেকে বিশ্বাস করো, পৃথিবী তোমার পথ দেখাবে। সফলতা কখনো সহজে আসে না, তবে কঠিন পরিশ্রম সাফল্য নিয়ে আসে। নিজের প্রতিটি কাজকে গুরুত্বপূর্ণ মনে করো, তাহলে সফলতা আসবেই। ভবিষ্যতের জন্য আজকেই প্রস্তুতি নাও, তা তোমার সাফল্য এনে দেবে। নিজেকে প্রতিদিন উন্নত করার জন্য কিছু না কিছু করো। তুমি যেটি করতে চাও সেটা করার জন্য সঠিক সময় কখনো আসবে না, আজই শুরু করো। সফলতা কোনো একদিনে আসে না, তবে এটি ধারাবাহিক পরিশ্রমের ফল।